বাড়িতে কিন্তু আমরা তিতলিকে রেখে এসেছিলাম, আমি আর দিয়া গেছিলাম গাড়ি আনতে দাদার কাছ। তিতলির সাথে আমার আবার কি করে নতুন করে কথা হলো বা কিছু, তো
আমিও চলে এসেছি।
বলে আমিও চলে এসেছি, নতুন কিনে দিতে হবে।
আমি আনিনি বাবা, ওরা এনেছে।
এখানে আজকে কিছু কেনাকাটা করার আমার ছিল না, তবে দিয়া কিছু জিনিস এখান থেকে নিয়েছিল পেতাম, কিন্তু এখন তো আমি ভয় পাচ্ছি না আর। ভয় কেটে গেছে, জীবনে সব ভয় কাটিয়ে উঠে পড়েছি আমি।
একটা শ্যাম্পু কিনে দিবি গলায় মাখার জন্য?
তিতলির সাথে আমার কিভাবে আবার কথাবার্তা সব কিছু হলো আসলে নিজের হাতে, তো নিজের ভাগ্যটাকে নিজেকেই গুছিয়ে নিতে হবে, নিজের ভাগ্যটাকে নিজেকেই সুন্দরভাবে জীবনটাকে সাজাতে হবে, নতুনভাবে জীবনটাকে শুরু করতে হবে। আর
তো হাই ফ্রেন্ড, চলে এসেছি আমার একটা নতুন ভিডিওর সঙ্গে। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। তো এখন যাচ্ছি হচ্ছে শপিংয়ে, তো চলো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো মা বাড়ি থেকে দাদার স্কুটি নিয়ে এলাম, দাদার স্কুটি করে যাবো। এবার নিজেরও একটা স্কুটি কেনা খুব তাড়াতাড়ি দরকার, তো সেটাও কিনে নেবো খুব তাড়াতাড়ি। তো চলো দেখতে থাকো।
ভিডিও ইন্ট্রো নেওয়ার আগেই কিন্তু আমি বেরিয়ে পড়েছিলাম হচ্ছে গাড়ি নিয়ে। তো আমি যদিও অল্প অল্প গাড়ি চালাতে জানি, খুব একটা নয়। আর যদিও আমার নিজের কোনো গাড়ি নেই বলে আমার রোজ রোজ বা চালানো এরকম কোনো অভ্যাসও নেই। তো দু একবার চালিয়েছি, সেখান থেকে শেখা, সেখান থেকেই আমি এখন চলে যাচ্ছি হচ্ছে গাড়ি নিয়ে ঘুরতে। তার আগে কিন্তু চলে যাব হচ্ছে বাড়িতে, কারণ বাড়িতে কিন্তু আমরা তিতলিকে রেখে এসেছিলাম, আমি আর দিয়া গেছিলাম গাড়ি আনতে দাদার কাছ থেকে। তো যাই হোক, তোমাদের সেই গল্পটাও বলবো যে তিতলির সাথে আমার আবার কি করে নতুন করে কথা হলো বা কিছু। তো তার আগে চলো তিতলিকে আগে নিয়ে নিই, তারপর তোমাদেরকে সবটা বলবো।
চলো এখন বাড়ি এখান থেকে চলে যাচ্ছি হচ্ছে শপিং করতে। চলো।
আমিও চলে এসেছি।
বলে আমিও চলে এসেছি। হ্যাঁ, সেটা কিভাবে হলো সেটা পরে জানাবো।
অনেক কাহিনী আছে ওর মধ্যে।
টাটা। চলো ঘুমনে। আমি চালাইনি বাবা, আমি পারি না। নিজের স্কুটিটা কিনবো, তারপরে শিখবো।
পারে,
ভেঙে চুরে গেলেও কেউ কিছু বলতে পারবে না।
আমার ভয় লাগছে আমি না ভেঙে দিল কে জানে।
ভেঙে দিলে নতুন কিনে দিতে হবে।
আমি আনিনি বাবা, ওরা এনেছে। গাড়ি চালানো চুপচাপ, ভিডিও আমি পরে করবো।
বলতে পারো এক প্রকার দিয়া একটু ভয় পাচ্ছিল স্কুটিতে উঠে, যদিও তিতলি স্কুটিতে এর আগে দিয়া উঠেছে, তবুও একটু ভয় ভয় পাচ্ছিল। যাই হোক, চলো এরপর চলে গেছিলাম কিন্তু বিশালে, ওখান থেকে কিছু কেনাকাটা করতে। তো এখানে আজকে কিছু কেনাকাটা করার আমার ছিল না, তবে দিয়া কিছু জিনিস এখান থেকে নিয়েছিল, তো সেগুলো হচ্ছে গিয়ে কিছু বিস্কুট ফিস্কুট এইসব। তো আর তিতলিও আমাকে কিছু বিস্কুট দিয়েছে, মানে কিনে দিয়েছে। তো এরপর আমি যেগুলো কিনেছি সেগুলো তো তোমাদের লাইভে অলরেডি দেখিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমরা লিফটে করে একদম নিচের দিকে চলে যাচ্ছিলাম, এরপর আমাদের বিল করতে হবে। আর এরাও ভয় পাচ্ছিল, আমি আগে খুব ভয় পেতাম, কিন্তু এখন তো আমি ভয় পাচ্ছি না আর। ভয় কেটে গেছে, জীবনে সব ভয় কাটিয়ে উঠে পড়েছি আমি।
এই যে দুজনে মিলে এখনো পর্যন্ত শপিং করে যাচ্ছে, আমাকে পাত্তাই দিচ্ছে না। বাজার ভর্তি করে নিয়ে গেলেও ওদের শপিং হচ্ছে আর এখনো পর্যন্ত এইটা দেখছে, ওটা দেখছে, এই করছে ওই করছে, দুজনে করেই যাচ্ছে। কিন্তু আমাকে অনেক খাবার কিনে দিয়েছে। কি হলো তোদের দুজনের? তাকা আমার ভিডিওর দিকে।
ফাউন্ডেশন অত ফাউন্ডেশন মানে ঘষে লাভ নাই। এত কিছু কেনার পরও বালতি ভরে জামা কাপড় খাবার টাবার। দি ভাই আমাকে একটু, আমি আর নেবো না এসব, তুই আমাকে একটু মাখিয়ে দিলে না তো। এদি ভাই কিডনির ফোনটা ধর, দি ভাই কিডনির ফোনটা পড়ে যাচ্ছে। তো ফ্রেন্ড আমি এখন ভিডিও করছি ওদের দুজনের। তো দি ভাই এখন কি কিনবে আমি বুঝতে পারছি না, তুমি কি বলতে চাইছো? তো এখন কি হবে জানি না। এখন কি পড়ে গেল একটা, ঠিক আছে দাদাটা তুলে দিচ্ছে, মজা পাচ্ছি, এই যে তুলে দিচ্ছে, আমার হাত দিয়ে তো পড়ে গেল, আমি তো তুলতে পারলাম না। আর এখন ব্যাপারটা হয়েছে আমি অনেক কিছু বলে ফেলেছি, আমি শুধুমাত্র ওদের খাবার কিনে দিল বলেই আমি এত কিছু বলছি, নাহলে বলতাম না। তো এখন কি কিছু, তো এখন কি তোরা আমার গলা পরিষ্কার করার জন্য একটা শ্যাম্পু কিনে দিবি গলায় মাখার জন্য? তো এখন কি হলো, তো ব্রাশ কিডনি আমাকে ব্রাশটা কিনে দে তো, কিডনি তুলে দে, কিডনি তোল। কিডনি হচ্ছে আমার চাকর, ও আমার পা ধরে ক্ষমা চাইছে। এখন আমি কি বলবো বুঝতে পারছি না।
আর এখানে দেখো আমি কী কী কিনেছি, সব কিছু ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর এরপর কিন্তু চলে যাব হচ্ছে আরেকটা জায়গায়, মানে বড় বাজারের দিকে এক জায়গায় যাব, ওখানে হচ্ছে কি একটু জিনিসপত্র কেনার আছে, ওখানেও যাব। তো এই দেখো আমি কত কিছু কিনেছি, আর সেগুলো তোমাদের লাইভে দেখিয়ে দিয়েছি। আর তোমাদেরকে গল্পটা একটা অন্য ভিডিওতে বলবো যে তিতলির সাথে আমার কিভাবে আবার কথাবার্তা সব কিছু হলো। আসলে সময়টা খারাপ, তবে ভাগ্যটা নয়, ভাগ্যটা নিজের হাতে। তো নিজের ভাগ্যটাকে নিজেকেই গুছিয়ে নিতে হবে, নিজের ভাগ্যটাকে নিজেকেই সুন্দর করে নিতে হবে। তো যাই হোক, যা চলে গেছে, যা হয়ে গেছে, সেসব ভেবে আর কোনো লাভ নেই। নতুনভাবে জীবনটাকে সাজাতে হবে, নতুনভাবে জীবনটাকে শুরু করতে হবে। আর তোমরা এখনও পর্যন্ত কিভাবে কি আমাদের কথা হয়েছে বা কিছু, সেগুলো কিছুই জানো না, তো ওই জন্য আগে থেকেই কোনো বাজে কমেন্ট করে ফেলো না। যদিও বাজে কমেন্ট যাদের করার অভ্যাস তারা করবে, তাতে আমার যদিও কিছু যায় আসে না, কারণ আমি ভালো ভিডিও করলেও মানুষ খারাপ কমেন্টই করে, আর আমাকে নিয়ে কন্ট্রোভার্সি চলতেই থাকে। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।